আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে, Facebook, YouTube, Pinterest, Twitter, LinkedIn, Instagram, এরকম আরও যে প্ল্যাটফর্মগুলো আছে, তো সেই প্ল্যাটফর্মগুলোতে আমাদের প্রোফাইল পিকচার ক্রিয়েট করার পর সেকেন্ড যে অপশনটা চলে আসে সেটা হচ্ছে একটা ভালো একটা কভার ফটো বা একটা ব্যানার ইমেজ। তো ব্যানার ইমেজটা কেন করি আমরা? ব্যানার ইমেজের থ্রুতে আমরা চেষ্টা করি আমাদের পেজটা বা আমাদের ওই আইডিটা কি রিলেটেড, আমরা এখানে কি সার্ভিস প্রোভাইড করছি বা স্পেশালিটি কি, এগুলো কিছু পিন পয়েন্ট আকারে হয়তো আমরা ওখানে দিচ্ছি। মানে ব্যানার ব্যানার ইমেজের থ্রুতে আমার একটা মোটামুটি একটা সিনারিও এখানে প্রকাশ পাচ্ছে, কেউ ভিজিটর বা ক্লায়েন্ট আসলে যেন বুঝতে পারে যে আসলে এই আইডিটা বা এই পেজটা কি রিলেটেড বা এখানে কি উদ্দেশ্যে। অনেক সময় দেখা যায় যে ডেস্কটপে ওপেন করলে কিংবা মোবাইলে ওপেন করলে প্রোফাইল পিকচারের জন্য পিছনের ব্যানার ইমেজের সবগুলো ইনফরমেশন আমরা দেখতে পাচ্ছি না প্রপারলি। তো সেক্ষেত্রে আমাদেরকে একটা সেফ জোনে রেখে যেন প্রোফাইল পিকচারটাও শো করে ঠিকভাবে এবং তার পিছনে কাভার ইমেজের মধ্যে আমার যে প্রপার ইনফরমেশনগুলো যেগুলো ইম্পর্ট্যান্ট পিন পয়েন্ট করা আছে ওই ইনফরমেশনগুলো যেন আমরা দেখতে পারি। তো চলুন ক্যানভা ডট কমের থ্রুতে আজকে আমরা চেষ্টা করব একটা সেফ জোন মেনটেন করে মোবাইল ফ্রেন্ডলি একটা ব্যানার ইমেজ রেডি করার জন্য। ক্যানভা ডট কমের একটা সুবিধা হচ্ছে এখানে কিছু টেমপ্লেট দেওয়া থাকে বিল্ট ইন। এই টেমপ্লেটগুলোর থ্রুতে আপনি আপনার আইডিয়া রিজেনারেট করে নিজের মতো করে এডিট করে সুন্দরভাবে একটা ব্যানার ইমেজ রেডি করতে পারেন। তো আমরা প্রথমে এখানে টেমপ্লেটে ক্লিক করছি। টেমপ্লেটে ক্লিক করার পর ধরুন এখানে এসে ফেসবুক কভারে গেলাম, এই যে ফেসবুক কভার, ফেসবুক কভারটা সিলেক্ট করলাম। তো এখান থেকে আমরা একটা যে কোনো একটা ফ্রি টেমপ্লেট নিব, যেমন এগুলো প্রো, এগুলো নেওয়া যাবে না যেহেতু আমি এটা ফ্রি ভার্সনে দেখাচ্ছি। আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে আমরা প্রো ভার্সনেও দেখবো ইনশাল্লাহ। আর প্রো ভার্সনে তো অনেকগুলো সুবিধা অবশ্যই থাকছে যেগুলো এখানে থাকছে না, তাও ফ্রি ভার্সনে যতটুকু সম্ভব আমরা ফ্রি ভার্সন ফ্রি ভার্সন দিয়ে আমরা একটা সেফ জোন মেনটেন করে একটা কভার ইমেজ বা ব্যানার ইমেজ রেডি করার চেষ্টা করবো এখন। তো এখান থেকে যে কোনো আপনার ইচ্ছা মতো যে কোনো একটা টেমপ্লেট আপনি চুজ করতে পারেন। তো সাপোজ আমরা হয়তো টেমপ্লেট এটা নিলাম, এই টেমপ্লেটটা চুজ করলে এটার নিচেও কিন্তু আরও অনেকগুলো টেমপ্লেট থাকে, ঠিক আছে। তো আপনি ওই টেমপ্লেটগুলো থেকেও আপনি যে কোনো একটা টেমপ্লেট চুজ করতে পারবেন। তো মনে করেন যে আমি এইটা টেমপ্লেটটা চুজ করলাম, এখানে দেখেন এখানে লেখা আছে ফেসবুক কাভার ইমেজের সাইজ হচ্ছে ষোলোশো চল্লিশ বাই নশো চব্বিশ পিক্সেল। এটা কেন বললাম, কিছুক্ষণ পরে আমাদের কিন্তু এটা রিসাইজ করতে হবে, আর রিসাইজটা কিন্তু অটোমেটিক্যালি আপনার প্রোতে করা যায়, বাট এটাতে করা যায় না। কিন্তু এটা আমরা ফ্রি ভার্সন দিয়েও কিভাবে আমরা একটা সেফ জোন মেনটেন করে mobile friendly banner image ready করতে পারি সেটা আমরা এখন দেখব। কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করবেন।
এই যে আমার টেমপ্লেটটা চলে আসছে। এই টেমপ্লেটটা এবার আপনার ইচ্ছা মতো আপনি এটা টেমপ্লেটটাকে যে কোনোভাবে আপনি এডিট করতে পারবেন। আপনি কালার চেঞ্জ করতে পারবেন, এখানে পিকচারটা চেঞ্জ করতে পারবেন, এই লেখাগুলো চেঞ্জ করতে পারবেন, এখানে আইকনটা চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, তো আমাদের আজকে হচ্ছে আমরা একটা সেফ জোন মেনটেন করে এটা করতে হবে, তাই তো? তো চলুন আমরা একটা নিউ ট্যাবে গিয়ে ফার্স্টে একটা সার্চ দিয়ে দেখি যে Facebook cover image safe zone. এটার আপনি ইমেজে চলে যাবেন। ইমেজে গিয়ে দেখেন এখানে অনেকগুলো আছে, সেফ জোন অনেক লেখা আছে। মনে করেন যে আমি এটা ওপেন করলাম, এই যে দেখুন এখানে সেফ জোন লেখা আছে, visible on mobile and desktop. সেটা হচ্ছে কত, ছয়শো চল্লিশ এবং তিনশো বারো। ছয়শো চল্লিশ বাই তিনশো বারো পিক্সেলের জন্য আমার মোবাইলেও সেটা সেফলি শো করবে, সবগুলো ইনফরমেশন দেখা যাবে, এমনকি এটা ডেস্কটপও দেখা যাবে। আচ্ছা, এটা রাইট বাটন ক্লিক করে আমরা ইমেজটা আগে সেভ করে নিই। ডেস্কটপে আমি সেভ করছি, ঠিক আছে, সেভ হয়ে গেল। আমরা আবার আমাদের ক্যানভা ট্যাবে ফিরে যাই। ক্যানভা ট্যাবে গিয়ে এখানে আপলোড একটা অপশন আছে, আপনি লেফট সাইডে দেখবেন টুলবারগুলোতে আপলোড অপশন আছে, আপলোডে ক্লিক করে আপলোড ফাইলে দিবেন। আমি এটা কোথায় রেখেছিলাম, ডেস্কটপে রেখেছিলাম। ডেস্কটপে আমার ছিল এটা Facebook cover photo safe zone, এটা আমি ওপেন করব। এটা ওপেন করলে দেখবেন এইখানে এটা চলে আসবে। আচ্ছা, এবার নিচে অ্যাড পেজে ক্লিক করবেন। অ্যাড পেজে ক্লিক করে এইটা জাস্ট কিবোর্ড মাউস দিয়ে ড্র্যাগ করে এনে এখানে এনে যখন দেখবেন যে এটা পুরোটাতে চলে এসেছে, আপনি এটা জাস্ট মাউসটা ছেড়ে দিবেন। তাহলে এখন আমার সেফ জোন হচ্ছে এটা। আমি এটা একটু জুম করে দিই। আচ্ছা, এটা হচ্ছে আমার সেফ জোন হচ্ছে এতটুকু এরিয়া, আমার এতটুকু এরিয়া হচ্ছে সেফ জোন। এখন তাহলে আমি সেফ জোনটা আমি এইখানে রেখে বারবার তো এটা দেখে তো চোখের আন্দাজে তো করা যাবে না, আমাকে একটা রুলার মেনটেন করে করতে হবে। আমি এখানে ফাইল অপশনে গিয়ে ভিউ সেটিং থেকে show rulers and grids guides এটা আমি ওপেন করলাম। একটু জুম আউট করে দিই। আচ্ছা, আমি আবার দেখাচ্ছি, শো রুলার অ্যান্ড গাইড এটা আমি ওপেন করে দিলাম। এবার আপনি নিচে এই সেফ জোনটাতে আসবেন, এসে উপরের রুলারটাতে ক্লিক, উপরে আপনি রুলারটাতে ক্লিক করে এই ফার্স্টে এই সেফ জোনের এতটুকুতে নিয়ে আসেন। যদি দেখতে অসুবিধা হয় একটু জুম ইন করে নিন। তারপর আবার উপরে রুলারটাতে ক্লিক করে আমি নিচের অপশন, নিচের পার্টটাতে চলে আসব। এই যে এটাতে আসলাম।
তারপর এবার ভার্টিক্যালি যেগুলো আছে এখান থেকে ক্লিক করে এটাতে দিলাম, আরেকটা নিয়ে এসে এটাতে দিলাম। তাহলে আমার এতটুকু সার্কেল হচ্ছে আমার সেফ জোন। এবার দেখি আমার উপরে এটা আসছে কিনা। এই যে দেখুন উপরে আমার সেফ জোনটার এরিয়াটা, বর্ডারটা আমার চলে আসছে। এখানে কিছু কিছু জিনিস সেফ জোনের বাইরে চলে গেছে, তাহলে এগুলো আমাকে সেফ জোনের রুলারের ভিতরে নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে আমার আর প্রবলেম হবে না যে আমার ইনফরমেশনগুলো কোনোটাই মিসিং হবে না। তাহলে ফার্স্টে আসি আমি এইটাতে। এখানে দেখেন এখানে দুইটা পোর্শন আছে, একটা ফার্স্টে বাইরে একটা ফ্রেম আছে, ভিতরে একটা ইমেজ আছে। এখন আমরা আমাদের লোগো ডিজাইনের ভিডিওতে দেখেছিলাম যে কিভাবে দুটোটাকে একসাথে সিলেক্ট করে নিয়ে আসা যায়। তাহলে আমরা দুটোটাকে একসাথে সিলেক্ট করে এটাকে গ্রুপ করে একসাথে নিয়ে যাব। আচ্ছা, এভাবে যদি প্রবলেম হয় আপনি, আচ্ছা আমরা তাহলে দুইটাকে একসাথে সিলেক্ট করে নিয়ে যাচ্ছি। আমি জাস্ট সিলেক্ট করব হচ্ছে আমার এই বাইরেরটা, এইটা বাইরেরটা এবং এই ভেতরেরটা, এই দুইটাই আমি সিলেক্ট করছি। আচ্ছা, আমি পুরোটা নিয়ে যাই, আমি এটা গ্রুপ করলাম, গ্রুপ করে আমি এটাকে উপরের দিকে নিয়ে যাচ্ছি। আমি জাস্ট আমার সেফ জোনের এখানে নিয়ে যাচ্ছি আমি উপরে। এই যে আমি এতটুকু এতটুকুতে নিয়ে আসলাম। এবার এটাকে আনগ্রুপ করে দিন। ওখানে আরেকটা রেড মার্ক যেটা ছিল এটাও একটু উপরে চলে গেছে, এটাকে আবার আমি আবার নিজে আমার নিজের জায়গায় নিয়ে আসলাম। ঠিক আছে, আপাতত আমার এই ছবিটাই থাক। আপনি যদি ছবি চেঞ্জ করতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে ডিলিটে ক্লিক করে ডিলিট ইমেজ দিবেন, ফ্রেম দিবেন না। তাহলে আপনার ইমেজটা যাবে, চলে যাবে, আপনার ফ্রেমটাও চলে যাবে। যাওয়ার পর আপনি এখানে যে ছবি ইচ্ছা সেই ছবি এখানে আপলোড যেভাবে করেছি এভাবে সুন্দর মতো আপলোড করে এখানে এনে বসায় দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তারপর হচ্ছে এই আমরা এই লেখাগুলোকে একটু ডান পাশে নিয়ে আসব। তো আমরা আমাদের একটা লোগো ডিজাইন করেছিলাম, তো লোগোর মধ্যে লেখা ছিল যে grow up digital marketing agency. চলুন আমরা এখানে এই যে লোগোর পরিবর্তে ওই লোগোটা দিব। লোগোটা আমি আপলোড করে নিচ্ছি। আমার লোগোটা ডেস্কটপ আছে, এইটা আমরা logo design class logo design ভিডিওটাতে দেখেছিলাম, সেটা আমার উপরে আপনি I button click করলে আপনি দেখতে পারবেন আমার ভিডিওটা। আমি লোগোটা নিয়ে আসলাম। এবার তাহলে আমি এই লোগোর পরিবর্তে বসাবো, এটা আমি ডিলিট করে দেই। এই লোগোটা জাস্ট ক্লিক করলাম, নিয়ে আসছি। এখন একটা জিনিস দেখেন যে এখানে চারপাশে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে।
প্রোতে ব্যাকগ্রাউন্ডটা আপনি এই সরাসরি আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিতে পারবেন, কিন্তু ফ্রি ভার্সনে এই সুযোগটা আপনার থাকছে না। তাহলে সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, একটা ব্যাকগ্রাউন্ড রিমুভার নিতে হবে। আপনারা যেই যে স্টেপ করতে গিয়ে আপনারা প্রবলেমে পড়বেন, আমি কিন্তু ওই প্রবলেমগুলো অ্যারাইজ করে আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের সুবিধা হয় বুঝতে, রুট লেভেল থেকে বুঝতে যেন সুবিধা হয়। তাহলে আমি এখানে লিখবো যে ব্যাকগ্রাউন্ড রিমুভার, ব্যাকগ্রাউন্ড রিমুভার দিলাম। এই যে এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভারটা ক্লিক করলাম, ক্লিক করে এখানে আপলোড ইমেজ, আমার আপলোড ইমেজ ছিল এটা, যেখানে যেখানে যে ফোল্ডারে ছিল ওইটা আপনি ওপেন করবেন। এই যে এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এবার আপনি এটাকে ডাউনলোড করেন। ঠিক আছে, আমরা আবার আমাদের এটাতে ফিরে যাই। তাহলে আমার এটা দরকার হচ্ছে না, আমি এটা ডিলিট করে দিলাম। আমি আবার আপলোড করব। আমার এটা ডাউনলোড হয়েছিল কোথায়, ডাউনলোডে, এই যে এটা ডাউনলোড। তাহলে আমি এটা ওপেন করলাম, এটা ক্লিক করলাম। এবার দেখুন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা নেই, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তাহলে এখন আমার এই লোগোর সাথে সামঞ্জস্য রেখে ব্যাকগ্রাউন্ডটা যেহেতু দেখা যাচ্ছে না, তাহলে আমার পিছনের হোয়াইটটাকে আমি চেঞ্জ করে দেই। পিছনের হোয়াইটটাকে আমি সাপোজ অ্যাশ কালার নিয়ে আসলাম, বা আরেকটু লাইট করে দিই, হ্যাঁ, অথবা আপনি এরকমও দিতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সাপোজ আমি এরকম এটাই দিলাম। তারপর আমি লেখাগুলোকে প্রয়োজন আমি হোয়াইট কালার করে দিব। লেখাগুলোকে আপনি হোয়াইট কালার করে দিতে পারছেন, যেগুলো আপনার ব্ল্যাক আছে। আপনি আপনার ইচ্ছা মতো, আপনি আপনার যেভাবে ইচ্ছা আপনি ওভাবে এগুলোকে এডিট করতে পারবেন। আচ্ছা, প্রয়োজন আমি এই যে বাইরের যে সার্কেলটা আছে এটাকে একটু সরাই নিই। বাইরের যে সার্কেলটা আছে, বাইরের এই সার্কেলটাকেও আপনি হোয়াইট কালার করে দিতে পারবেন। আচ্ছা, তো এইবার হচ্ছে কি আমার, আমি এই কোম্পানি এটা ডিলিট করে দিই। আমার এটা কোম্পানির নাম ছিল grow up digital marketing agency, তো আমি সেটা লিখছি এখানে grow up digital marketing agency. তো আগের দিনের মতো আপনি এই লেখাটাকেও ছোট বড় করতে পারবেন আপনার ইচ্ছে অনুযায়ী। আচ্ছা ঠিক আছে, তো আমরা এটাকে একটু একপাশে নিয়ে আসছি। আমার লোগোটার সাইজটা তো অবশ্যই একটু ছোট করতে হবে, আপনি এটা জাস্ট ড্র্যাগ করে ছোট করে নেবেন। ছোট করে নিয়ে আপনি এটা মনে করেন যে আমি এটা উপরের কর্নারে দিয়ে দিলাম। দেখতে যদি এটা বেশি ছোট মনে হয়, প্রয়োজনে আপনি চাইলে আরেকটু বড় করে দিতে পারেন। তো আমি এটাকেও, এটার অ্যালাইনটাও আমি ঠিক করে দিই, অ্যালাইনমেন্টটা এটা মিডলে রেখে এভাবে দিলাম। চাইলে এটা আপনি পুরোটা জুড়েও দিতে পারেন, এভাবেও রাখতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা।
প্রয়োজনে আপনি লেখাটাকে আরেকটু ছোট করে দেন। তাহলে এটা হচ্ছে আপনার grow up digital marketing agency. তো ডিজিটাল মার্কেটিং এজেন্সি এখানে অলরেডি বাই ডিফল্ট লেখা আছে। প্রয়োজনে আপনি এটার সাথে এটাকে ম্যাচ করে এখানে জাস্ট গ্রো আপটা লিখে দেন। তাহলে এখানে মার্কেটিংয়ের আগে আমি ডিজিটালটা লিখে দিচ্ছি। এটা আমি জাস্ট আমার বুঝ আমার আমার চোখে যেমনটা ভাল লাগছে আমি আমার অনুযায়ী করছি, আপনারা আপনার মতো করে এডিট করে নেবেন সুন্দর মতো। তো উপর ডিজিটাল যেটা আছে এটাতে আমি সাপোজ গ্রো আপ লিখছি, গ্রো আপ। তো grow up digital marketing agency. আচ্ছা, এটাকে প্রয়োজনে আরেকটু ছোট করে দিন আপনি, অথবা আপনি গ্রো আপটা বড় রেখে ডিজিটাল মার্কেটিংটাকে ছোট করতে পারেন, অথবা ডিজিটাল মার্কেটিং এজেন্সি, যেহেতু আমার এটা একটা এজেন্সি, এটা একটা হাইলাইট থাকা দরকার যে এটা আসলে কি, এটা সার্ভিসটা কি, ডিজিটাল মার্কেটিং এজেন্সি। তো আমি ডিজিটাল মার্কেটিং এজেন্সিটা একটু বড় রাখলাম, গ্রো আপটা আমি ছোট করে দিলাম, কোনো সমস্যা নেই, কারণ গ্রো আপ নামে অনেক হয়তো নাও চিনতে পারে, বাট ডিজিটাল মার্কেটিং এজেন্সিটা আমার এখানে হাইলাইট হচ্ছে। তো ঠিক আছে, আমার এটা ডিজিটাল মার্কেটিং এজেন্সিটা এখানে হাইলাইটেড থাকুক। এখানে একটা ট্যাগ লাইন লেখা আছে, এটাও আমি চেঞ্জ করবো না, এটাও থাকুক, increase your business quickly with us. ঠিক আছে, তো এখানে দেখুন দুইটা অপশন আছে, একটা হচ্ছে স্টার্ট now, contact us. হুম, তো আমরা এখানে হয়তো আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস দিতে পারি, অথবা এখানে মোবাইল নাম্বার আছে, লোকেশন দিতে পারি। তো মনে করেন যে আমার একটা ওয়েবসাইট দিব আর একটা অথবা একটা জিমেল দিব, মোবাইল নাম্বার থাকবে, জিমেল থাকবে। এখানে স্টার্ট নাওর জায়গায় এখানে হয়তো লার্ন মোর, নো মোর অথবা কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট আস লিখে দিই। এখানে কন্ট্যাক্ট আস, আমি কন্ট্যাক্ট আস লিখে দিলাম। তো আমার এটাকে তো একটু এই পাশে নিয়ে আসতে হবে। তো আমরা যেভাবে শিখেছিলাম যে একসাথে আমরা যদি আনতে চাই তাহলে এটাকে আগে গ্রুপ করে নিব। তাহলে গ্রুপ করলে সুবিধা হচ্ছে আমি একসাথে নিয়ে আসতে পারছি, আদারওয়াইজ আপনাকে আলাদা আলাদা করে আনলে আবার আলাদা আলাদাভাবে আপনাকে সেটিং করতে হবে। তো আমি কন্ট্যাক্ট আসটা একটু উপরে রাখছি, কারণ হচ্ছে আমার এটা সেফ জোনের মধ্যে রাখতে হবে। এই কন্ট্যাক্ট আসটা দরকার নেই, এটা আমি ডিলিট করে দিলাম। আমার আইকনটাও কিন্তু আমার এইখানে নিয়ে আসতে হবে, এই নাম্বারটাও আমি এখানে আনলাম। সাপোজ আমার এই নাম্বারটাই থাকুক। এখন আপনি যদি চান যে না আমি এখানে আরেকটা ইয়া রাখবো, যে মেইল আইডি রাখবো এখানে, তাহলে আপনি এখান থেকে আইকন নিয়ে আসতে পারেন। এখানে আইকন দিলেন আমার মেইল আইকন, যেভাবে ইচ্ছা আপনি সেভাবে আপনি যে কোনোটা আনতে পারছেন। অ্যাড্রেসের জন্য হলে অ্যাড্রেসেরটা আনতে পারছেন, এখানে সি হলে দিবেন। যেগুলো আপনার প্রো আছে ওগুলো নিতে পারবেন না। তো সাপোজ আমি এইটা নিচ্ছি, এটা নিয়ে এখন এটা এটাকে এটার সাথে যদি এটা সামঞ্জস্য করতে হয় তাহলে কি করতে হবে, এটা ব্ল্যাক কালারটাকে আমি চেঞ্জ করে রেড করে দিব, তাহলে এটা এর সাথে কম্বিনেশনটা ভালো হচ্ছে।
তো আমি মেইল আইডিটা আমি এখানে নিয়ে আসছি, আপনাদের জাস্ট বোঝার সুবিধার্থে করাচ্ছি। যদি আপনার মনে হয় যে না এটা প্রবলেম হচ্ছে, তাহলে আপনি এভাবেও রাখতে পারেন, সেটা আপনি আপনার মতো করে সেট করে দিবেন, কোনো সমস্যা নেই। অথবা উপরের লেখাগুলো আর একটু ছোট করে উপরে এটা আপনি সেট করে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আচ্ছা, আমরা আগে এটা লিখে নেই, পরে আমরা এটা অ্যারেঞ্জ করে নিব। তো মেইল মনে করেন যে আমি এই লেখার ফরম্যাট এটাই থাকুক, তাহলে এটাকে কপি করে আবার এটাকে পেস্ট করে দিন, অ্যালাউ পেস্ট করে আমি এটা বরাবর নিচে অ্যালাইনমেন্ট অনুযায়ী নিয়ে আসলাম। উপরে দেখবেন যে আপনি এখানে কিছু লাইন শো করবে, সেগুলো অ্যালাইনমেন্টের জন্য। এখানে দিলাম হয়তো A B C at the rate of Gmail dot com, suppose আমি দিলাম এরকম। এখন আসুন, তারপর হচ্ছে এটা আমি এখন একটু অ্যালাইনমেন্টটা আমি ঠিক করি যে না আমার এখানে এটা এইভাবে ভাল লাগছে না, আমি একটু অ্যালাইনমেন্টটা ঠিক করি। গ্রো আপ ডিজিটাল মার্কেটিং এজেন্সিটা আমি একটু উপরে দিয়ে দিলাম, অথবা এখানে এটা লেখার দরকার নেই যেহেতু এটা এখানে আছে, আমি আমি এটা পুরোটাই আমি ডিলিট করে দিচ্ছি। এই দুইটাকে আবার আমি সাপোজ গ্রুপ করে একসাথে উপরে উঠে দিচ্ছি, তাহলে আমার কষ্টটা কিছুটা কমে যাবে। আপনি এটা অ্যালাইনমেন্ট যেভাবে ইচ্ছে ওভাবে করতে পারেন, অথবা এটা একটু নিচে এনে আমি আমার এই ট্যাগ লাইন যেটা আছে, আমি ট্যাগ লাইনটা আমি উপরে রাখছি। ট্যাগ লাইনটা উপরে রেখে এটাকে আমি চাইলে এটা বোল্ডই আছে, বোল্ড রাখলাম, একটু বড় করে দিলাম, যেহেতু এটা ট্যাগ লাইন যেন শো করে একটু বড় করে দিলাম। Increase your business quickly with us. হয়তোবা আমি আরেকটা জিনিস করতে পারি যে এখানে দুই পাশে দুইটা ইনভার্টেড কমা আপনি রাখতে পারেন চাইলে, শো করার জন্য যে এটা আমার একটা হাইলাইটেড একটা ট্যাগ লাইন আমি রাখলাম। আপনার এবার এই যে কন্ট্যাক্ট আসটা, এই যে দেখেন গ্রুপ করাতে সুবিধা হচ্ছে কি, আপনি দুইটা একসাথে উপরে উঠে যাচ্ছে, আদারওয়াইজ আপনাকে এখানে এটা আলাদা আলাদা নিতে হতো। তাহলে এবার চাইলে আপনি এই দুইটাকেও গ্রুপ করে একসাথে নিতে পারেন, না হলে আপনার সমস্যা হবে কি আপনি আলাদা আলাদাভাবে আপনাকে নিতে হবে। এটা সিলেক্ট করে এই পাশে নিয়ে আসেন, তেমনিভাবে এটাকেও আমি গ্রুপ করে দিলাম। আচ্ছা, আমি গ্রুপ না করে আপনাদেরকে দেখাচ্ছি কি প্রবলেমটা হতে পারে। এই যে গ্রুপ না করলে হয়তো এটাকে এভাবে আনলেন, অ্যালাইনমেন্টটা হয়তো ঠিক থাকছে না, এটা উপরে যাচ্ছে ওটা নিচে চলে যাচ্ছে, এই যে এটাকে আবার বারবার ঠিক করতে হচ্ছে। এই জন্য এই হ্যাসেলটা এড়ানোর জন্যই আপনাকে গ্রুপ করে আনাটাই গুড প্র্যাকটিস। তো মনে করেন যে আপনি এটা এখানে আনলেন, তো এটা ছোটোখাটোর মধ্যে একটা হয়ে গেল, এটা পারফেক্টলি হয়ে গেল। এবার আপনি এটা যদি বসান আপনার লোগোর পিছনে, এটা সেফ জোনের ভিতরে আপনার এই যতটুকু আছে, এখানে আমি আরেকবার আপনাদেরকে একটু মার্ক করে দেখাচ্ছি। এই সেফ জোনের মধ্যে এখানে যতটুকু আছে এতটুকুই হচ্ছে আপনার কাভার ইমেজে শো করবে। তো এখন আপনার মনে হচ্ছে যে না, আমরা এই কালারটা চেঞ্জ হচ্ছে না, একটু কম্পেয়ার করে দেখি। তাহলে যে ডুপ্লিকেট পেজে গিয়ে এখানে হয়তো আপনি এটার কালারটা চেঞ্জ করে দিলেন, আপনি এখানে রেড কালারটা চেঞ্জ করে আপনার ইচ্ছে মতো আপনি অন্য কালার দিতে পারেন, ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারেন, আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো কালার দিতে পারেন। এখানে ধরেন আমি এটা এই কালার রাখলাম, তাহলে এই কালার অনুযায়ী এটাকে আচ্ছা আনগ্রুপ করে দিই, এই কালার অনুযায়ী মনে করেন যে আমি এই যে ডিজিটাল এটাও এই কালার রাখলাম। আপনি যে কালারটা চুজ করবেন এটা কিন্তু উপরে সাজেস্টেড কালার হিসেবে চলে আসবে আপনার কাছে। আমি সেমভাবে এখানেও আমার এই রেড কালারটাকে আমি চেঞ্জ করে এটা দিলাম, আমার আইকনের কালারগুলো আমি চেঞ্জ করতে পারছি। এই যে আপনার থেকে যে কালারটা ভালো লাগে, আপনার থেকে যদি মনে হয় যে না, তারপর এটা যদি মনে চান যে না আপনি লেখাটা আপনি ব্ল্যাক কালার করে দিবেন, আপনি ব্ল্যাক কালার করে দিতে পারেন, বা ব্ল্যাক কালারটা শো করছে না, ভালো লাগছে না, আপনার থেকে যেটা ভাল লাগে, যেভাবে ভাল লাগে আপনি ওভাবেই আপনার এগুলো চেঞ্জ করতে পারেন। তাহলে আমরা আজকে এখানে কি দেখলাম, একটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভারটা কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভার দিয়ে রিমুভ করা যায় ম্যানুয়ালি, এবং হচ্ছে সেফ জোন, সেফ জোনে আমরা কিভাবে এটা করতে পারি। সেফ জোনে রেখে করলে আমার এইখানে যত ইনফরমেশন আছে সবগুলো ইনফরমেশনই শো করবে এখানে সুন্দরভাবে।
এখন আমাদেরকে এটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য আমাদেরকে এখানে ফার্স্টে আপনি চাইলে এখানে পেজের মধ্যে নাম দিতে পারেন, পেজ টুতে এখানে একটা নাম দিয়ে দিবেন, এখানে একটা নাম দিয়ে দিবেন, অথবা উপরে নাম দিতে পারেন। তো আমরা এখানে যে শেয়ার বাটনে ক্লিক করব সেভ করার জন্য, নিচে ডাউনলোড আছে, ডাউনলোডে গিয়ে এটা পিএনজিতে আছে, পিএনজিতে থাকবে, পিএনজিতে ভালো রেজলিউশনে পাওয়া যায়। এখানে তিনটে পেজ সিলেক্ট করা আছে, আপনার যে পেজটা দরকার আপনি এখানে আনমার্ক করে দিয়ে যে পেজটা দরকার ওই পেজটাকে আপনি মার্ক করে আপনি সেভ, সেভ করতে পারবেন। যেমন আমি পেজ টুটা সেভ করব, এখানে ডান দিলাম, ডাউন দেওয়ার পর এখানে আপনি ডাউনলোড করলে এটা আপনার ডাউনলোড হয়ে যাবে।
আর আপনি যদি আমাদের ওই যে লোগো ডিজাইনের আমাদের ভিডিওটাও দেখতে চান, উপরে আই বাটনে ক্লিক করলে আমাদের লোগো ডিজাইনের ভিডিওটা আপনারা দেখতে পারবেন। এতক্ষণ সময় নিয়ে ধৈর্য ধরে আপনার আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও যদি এইরকম related Canva dot com related আরও যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।